একজনে ছবি আঁকে এক মনে ও এমন, আরেকজনে বসে বসে রং মাখে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 9টা, আর আমার সকালের কাজ করে স্নান করে ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে। আর আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি উনানের জালেতে। তো তোমাদের দাদাভাই একবার করে এসে জালটা দিয়ে যাচ্ছে উনুনে। আর এখন আমি রান্না করব, দেখো থোর ভাজা, এখানে পটল আলু রেডি করে রেখে দিয়েছি তোমাদের দাদাভাই। তো আমি যখন সেবা দিচ্ছিলাম তখন ও সব রেডি করে দিয়েছে। আর এখন আমি তরকারিটা করে নিচ্ছি, পটল আলু আর ডাঁটা দিয়ে নিরামিষ তরকারি হবে, থোর ভাজা হবে। তোমাদের দাদাভাই এখন থোর ভাজছে, আর আমি ভাবলাম বাসনগুলো যেহেতু কলতলে অনেকগুলো জমে আছে তাই মেজে ফেলি। তো তোমাদের দাদাভাইও বললো যাও ওই কাজগুলো তুমি করে নাও। তো তার জন্য আমি কলে চলে এসেছি। অনেকগুলোই বাসন দেখো ভেজানো আছে, তো ভাবলাম বাসনগুলো মেজে নিই। শুনতে একটু অবাক লাগলো না যে তোমাদের দাদাভাই রান্না করছে, তাছাড়াও সবজি কেটে দিয়েছে। এরকম আমার অনেক কাজ বাড়িতে যখন থাকে কাজে যায় না, তখন কিন্তু অনেক কাজ আমার হেল্প করে দেয়। তো আমার মায়া ভেবেই করে দেয় যে আমি পেরে উঠি না, দুটো ছেলেকে নিয়ে কাজকর্ম সব কিছু করে পেরে উঠি না, তাই ও রেডি করে দেয়।
চোখগুলো দেখো লাল হয়ে গেছে, কারণ পেঁয়াজ বেটেছি। আজকে দই কাতলা হবে, তোমাদের দাদা ভাই অনেক দিন ধরে বলছিল, তো কাল মাছ ধরে এনেছে ও, তো বললো আজকে করে দাও, তো আজকে করব। আমি রেডি করে দিয়েছি সব, তোমাদের দাদাভাই এখন মাছ ভাজছে। এই রেসিপিটা শর্ট ভিডিও করব ভাবছি, তো পরে অবশ্যই দেখে নিও।
এখন কয়েকটা বোতল ভরে নিয়েছি, যেহেতু বাড়িতেই কল আছে তাই খুব ঘন ঘনই জল ভরে নিই, গরম হয়ে যায় না, ঠান্ডা জলই খাই। আর এই যে তোমাদের দাদাভাই এখন রান্না করছে কিছুটা, তো আমি এখন ঘরদোর ঝাঁট দিয়ে দেবো। এখন ঘড়ির কাঁটায় প্রায় 11:30, আর অনেকক্ষণ ধরে সুজনা স্নিগ্ধ আমার কাছে বায়না করেই যাচ্ছে আমাদের দুজনকে পুকুরে একটু নিয়ে চলো, আমরা সাঁতার শিখবো বা সাঁতার কাটবো, কারণ এখন স্কুল যেহেতু ছুটি। তো তোমাদের দাদাভাই বললো একটু যাও পুকুরে নিয়ে যাও, ওরা একটু সাঁতার কাটুক। এই যে দুজনকে বসিয়ে রেখে দিয়েছি অনেকক্ষণ ধরে, এখন যাব তখন যাব এইরকম করে করে, তো ফাইনালি এবার চলেই যাব, পুকুরে নিয়ে যাই, দুজনকে সাঁতার কাটবে। পুকুরে যাওয়ার আগে বললো একটু জল খেয়ে যায়, দেখো ফ্রিজ খুলে এইভাবেই জল খাবে। এতবার বলবো যে একটু জল মেশাবি, কিছুতেই শুনবে না, আর বাবার কথাও শুনবে না। আমি ভেবেছি আর ফ্রিজে জল রাখবো না। ওকে বলেছি স্নান করতে যাওয়ার আগে ওষুধটা খেয়ে যাও, না হলে পুকুরে নিয়ে যাব না, তাই ওষুধ খাচ্ছে, না হলে অনেক বায়না ধরে।
তো এখন বেজে গেছে 12:10, রান্না হয়ে গেছে। ভাবলাম ওদের পুকুরে স্নান করতে নিয়ে যাই, এখন যেহেতু স্কুল ছুটি। তো এই যে তোজোকে নিয়ে যাবার, এইটা নিয়েছে, ও সাঁতার কাটবে না, এটা ধরো,
আমি এটা নিয়েছি।
আর সুজন আগে চলে গেছে, তো চলো পুকুরে নিয়ে যাই।
পুকুরে স্নান করার মজাটাই আলাদা, তাই না? আমরাও ছোটোবেলায় একসময় সাঁতার কেটেছি, ওপর থেকে ঝাঁপ মেরেছি সবাইয়ের পাল্লায় পড়ে। খুব মনে পড়ে সেসব কথা, আর চাইলেও ফিরে পাবো না দিনগুলো। তাই তোমাদের দাদাভাই বললো ওরা যা বলছে একটু শোনো, নিয়ে যাও। আমি নিয়ে আসতে চাইছিলাম না, কারণ আজ থেকে ভিডিওটা 7-8 দিন আগেকার ভিডিও আমি এখন এডিট করছি, তখন 43 ডিগ্রি সেলসিয়াস ছিল। পুকুরে স্নান করতে আসার আগে কত বায়না, মা নিয়ে চলো না, এই করো না, হাত পায়ে ধরতে যায় যায় অবস্থা। আর এখন দেখো পুকুরে নেমে পড়েছে, অনেকক্ষণ ধরে বলছি উঠতে, দুজনেই উঠছে না, তখনই রাগ ধরে যায় না বলো। তো অনেকবার বলছি বাবাকে ডাকবো, এই হয়েছে তাই হয়েছে, তবে উঠলো।
আমি এখন চুপ করে বসে আছি, ওদের হবে তারপর নিয়ে যাব বাড়িতে।
ফাইনালি তৈরি হয়ে গেছে দই কাতলা। তোমাদের দাদাভাই অনেক দিন ধরে বলছিল, আজ আমি ওকে বানিয়ে দিতে পেরেছি। আর টাটকা মাছেরও তো খেতে নিশ্চয়ই খুবই ভালো হবে, তো ওই বলতে পারবে। আর এই ভিডিওটা তোমরা দেখতে পাবে, শর্ট ভিডিও আমি ওপরে আই বাটনে দিয়ে দেবো, চাইলে তোমরা দেখে নিতে পারো। চলো আরও একবার দেখিয়ে দিই আজ কী কী রান্না করলাম। এই হলো দই কাতলা, আর এদিকে দেখো ডাঁটা আলু পটলের নিরামিষ একটু ঝোলঝোল মতো রয়েছে, আর রয়েছে থোর ভাজা, আর এদিকে ডিম ছিল মাছের ডিম। আর তোজোর বাবা এখন তোজোকে খাইয়ে দিচ্ছে, আর তোজোর দাদা একা একাই খাচ্ছে, আর তোজোর বাবার জন্য আমি বেড়ে বসে আছি, খাওয়ানো হলে তবে একসঙ্গে দুজনে খাবো। তো ঘরে এসি চালিয়ে দিয়েছি, বিছনা করে দিয়েছি, দুজনকেই শুতে বলছি, দুজনেই শুতে চাইছে না, কারণ টিভি দেখবে বসে বসে এখন।
খাওয়া দাওয়া কমপ্লিট করে শুতে গেলাম আর কারেন্ট চলে গেল। তো অনেকক্ষণ ধরেই বসে আছি, এখন প্রায় 3:30 বেজে গেছে। তো কখন কারেন্ট আসবে জানি না, প্রচণ্ড গরম লাগছে। ফ্রিজের জল নিয়ে একটু বসেছি, খাচ্ছি আর সময় কাটাচ্ছি এখন। তো বন্ধুরা এখন বাজে বিকাল 5টা। সুজন স্নিগ্ধ দুজনকেই পড়তে পাঠিয়ে দিয়েছি। আর এখন আমি একটু সাজুগুজু করে ছাদে এসেছি, কারণ কয়েকটা রিলস বানাবো। কয়েকদিন ধরেই ইনস্টাগ্রামে ভিডিও বানানো হচ্ছিল না, তো ভাবলাম আজকে একটু সময় আছে বানাই। চলো কয়েকটা রিলস বানিয়ে নিই। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরে কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।